গল্প আকাশ তোমায় পর্ব একচল্লিশ বিয়াল্লিশ লেখা সিদ্ধাত মুন্সিগঞ্জের মাওয়া রিসোর্টে চলছে শুটিং অসাধারণ পরিবেশে একদম গ্রামের আবেগ ঘাটে বাঁধা নৌকা মানুষ ভিড় জমিয়ে রেখেছে শুটিং দেখার জন্য চারিদিকে মৃদু বাতাস অনেকক্ষণ ধরে একটা শ্যুট নিতে গিয়ে বারবার বিফল হচ্ছে ক্যামেরাম্যান উৎসব মেজাজ খারাপ শুটিং স্পটের প্রায় সবার সরু দৃষ্টি সীমা নামের মেয়েটি দিয়ে অভিনয় জগৎ সে একেবারে নতুন এটা তার প্রথম নাটক নাটকে সে একটি রহস্যময় চরিত্র তাকে পার্টি গাউন পরানো হয়েছে এই গাউন পরে সে ঘাটের চারদিক একবার চক্কর লাগবে কিন্তু মেয়েটা ঠিক মতো হারতে পারছে না বারবার শরীরে বিভিন্ন জায়গায় সে হাত দিয়ে চুলকাচ্ছে যতবার এমন করছে ততবার শুটিং কাট করতে হচ্ছে আবার যখন শুট শুরু হয় মাঝপথে মেয়েটা আবার হ্যাকই কাজ করে অদ্ভুত ভঙ্গিতে শরীর চুলকাতে থাকে উৎস ভাই মহাবিরক্ত হয়ে বললেন তোমার সমস্যা কিছু সীমা সীমা গা চুলকাতে চুলকাতে বললো জানি না ভাইয়া ড্রেসটা মনে হয় কিছু আছে আমি কমফোর্টেবল হতে পারছি না আমার সারা শরীরে যন্ত্রণা হচ্ছে আজ ড্রেসে কি পয়োজন মেশানো আছে এই টম্পা কোথায় টম্পা ডায়েরি হাতে এগিয়ে আসলো জি ভাইয়া সীমার ড্রেসে কী হয়েছে দেখো সেম কস্টিউম এক্সট্রা আছে না একটাই ছিল একটা কেন আমি না বলেছিলাম সব কস্টিউম ডাবল করে রাখতে কেন বারবার ভুল করো তোমরা এখন এ ও পড়বে নাকি কেন ভাইয়া এর ড্রেসটা তো খারাপ লাগছে না কি জানি ও এর ড্রেসে কমফর্টেবল হতে পারছে না টুম্পা সীমার কাছে এসে বলল। কোথায় আমি তো দেখছি সব ঠিক আছে সাইজও ঠিক পারফেক্টলি ফিট হয়েছে সীমা অসহ্য হয়ে বললো ও আমি পারবো না এই ড্রেসে থাকতে সীমা দৌড়ে মেকআপ রুমে ঢুকে গেল টুম্পা ওর সাথে গেল রিম্মি সম্পূর্ণ ঘটনা দেখে ওদের পিছন পিছন গিয়ে টোম্পাকে ধরলো এই যে টুম্পা আপু বলো রিম্মি ঠিক এই ড্রেসের একটা ডুপ্লিকেট আমি তোমার কাছে দেখেছিলাম না ওইটা কোথায় টম্পা অপ্রস্তুত হয়ে গেল মিথ্যা বলল কি জানি মনে পড়ছে না কোথায় দেখেছি এখন তো খুঁজারও সময় নেই মেয়ে কথাটা বিশ্বাস হলো না টম্পা ড্রেস চুরিও করতে পারে মেয়ে স্পষ্ট মনে আছে একসাথে দুইটা ড্রেস পালানো হয়েছিল সে অবিশ্বাসী গলায় বললো কিছুক্ষণ আগেও আমি দুইটা গাউন মেকআপ রুমে দেখেছি আরেকটা কই মিথ্যা বলো না টুম্পা আপু আমি কিন্তু সিসিটিভি চেক করব টুম্পা ব্রুগসকে বলল তোমার কি আমাকে সন্দেহ আছে রিম্মি তুমি কি করেছো যে তোমাকে সন্দেহ করব সত্যিটা জানা দরকার তুমি কিছু না করলে বয়ের কি আছে রিম্মি কথাটা বলে চলে যেতে নিচ্ছিল টুম্পা রিম্মিকে আটকালো এদিক ওদিক তাকিয়ে রিম্মির কানে কাছে এসে বলল আসলে নীরাব্র ভাইয়া আমার কাছ থেকে এক্সট্রা ড্রেস নিয়ে গেছে কেন জানি না কিন্তু উনি বলেছে এই কথা যেন কেউ না জানে তুমি প্লিজ কাউকে বলো না রিমি টম্পাকে আর কিছুই বললো না সুদা নীলাব রুমে ঢুকে গেল নীলাব্র রিম্মি কি সৌভাগ্য আসুন আসুন নীলাব্র বিছানা ঠিক করে রিম্মিকে বসতে দিল রিমি বসল না দাঁড়িয়ে থাকা অবস্থাতে প্রশ্ন করলো সীমা মেয়েটাকে নিয়ে আপনার সমস্যা কি ওর সাথে এমন কেন করছেন নীলাব্র হাসার চেষ্টা করে বলল কি করলাম ইনোসেন্ট সাজার চেষ্টা করবেন না আমি নিজের চোখে দেখেছি আপনি টম্পার কাছ থেকে ডুপ্লিকেট গাউন নিয়ে এসেছেন যেন সীমা সেটা পড়তে না পারে আর শুটের সময় যেন ঝামেলা হয় কেন কোলেন এটা নীলব্র পকেটে হাত গুঁজে চোখ ছোট ছোটো করে বলল আপনি নিজের চোখে কিছুই দেখেননি হয় আন্দাজ বলছেন না হলে টোম্পা আপনাকে বলেছে রিমি হাফ সেরে বললো হ্যাঁ টম্পাই বলেছে অন্য কারো কথা শুনে আমাকে সন্দেহ করছেন করতে পারি কারণ সীমা তো আপনার এক্স গার্লফ্রেন্ড ওর সাথে আপনার শত্রুতা থাকা অস্বাভাবিক কিছু না কিন্তু ব্যক্তিগত সমস্যা কাজের মাঝখানে টেনে আনা উচিত নয় নিজেই তো বললেন বিষয়টা ব্যক্তিগত তাহলে আপনি কেন আমাদের ব্যক্তিগত বিষয়ে মাথা ঘামাচ্ছেন নীলাপের কথাটা সূচের মতো রিম্মির মনে বেতল সে অভিমানী গলায় বলল। ও এ ব্যাপার সরি আর মাথা ঘামাবো না আরে শুনুন আমি ইচ্ছে করেই সীমার কস্টিউম লুকিয়েছি আর ও এখন যেটা পড়েছে সেটায় বিস্তুটি পাতার রস ঘুষিয়ে দিয়েছে তাই এই অবস্থা বুঝুক মজা সারা শরীর জ্বলবে না পারবে কাউকে দেখাতে আর না পারবে সহ্য করতে নীলাব্র চোখ মারল রিম্মি অবাক হয়ে বলল এটাই কেন করলেন রিভেন্স কিসের রিভেন্স নিলেন আপনি বুঝবেন না আছে আগে বলুন তারপর দেখি বুঝি কিনা নীলাব্র মাথা নেড়ে বলল না রিম্মি শাসন করার মতো বলল বলুন নীলাব কপাল ভাস করে বলল না আচ্ছা আপনাদের লাভ স্টোরি বলুন নীলাব্র তার ছেলেপূর্ণ হাসি দিয়ে বললো আমাদের আবার লাভ স্টোরি আহ বলুন না ব্রেকআপ যখন হয়েছে লাভ স্টোরি নিশ্চয় আছে রিম্মি বিছানায় বসে গালে হাত দিয়ে বলল পুরোটা বলুন শুনছি আরে না এখন আমার এসব বলার মুড নেই আমাকে বন্ধু ভাবেন হ্যাঁ তাহলে বন্ধুর সাথে শেয়ার করতে প্রবলেম কি নীলাব্র বুঝল রিম্মি হার মানবে না তাই সে নিজেই হার মানলো রেম্মির পাশে বসে অন্যদিকে তাকিয়ে আনমনে বলল আমাদের সম্পর্কটা শুরু হয় রং নাম্বার থেকে ওয়াও ইন্টারেস্টিং কিভাবে কি হলো রেম্মির কণ্ঠে তুমুল উৎস নীল ভাবলিশ বলল ঘটনা প্রায় চার বছর আগে। প্রথম যেদিন সীমা আমার কণ্ঠ শুনেছিল সেদিনই নাকি ও আমার কণ্ঠের প্রেমে পড়েছিল প্রতিদিনই ফোন করত বলতো ও আমার কণ্ঠ শোনার জন্য ফোন করেছে বিষয়টা যে আমার খুব ভালো লাগতো তা না আমি তবুও ওর সাথে কথা বলতাম হাতে আজাইরা সময় থাকলে যা হয় একদিন ঠিক করলাম আমরা দেখা করব ততদিনে অবশ্য সীমার জন্য আমার ফিলিংস কাজ করতে শুরু করেছিল ওই প্রথম মেয়ে যার জন্য আমি রাত জায়গা শিখেছি দু মিনিটেও মোবাইল কানে রাখতে পারতাম না সেখানে ওর জন্য ঘন্টার পর ঘন্টা মোবাইলে কানে রেখে কথা বলতে হতো ও আমার অভ্যেস হয়ে গেছিলো প্রথম আমাদের দেখা করার স্থান ঠিক হয় রমনা পার্কে সীমা বলেছিল ও কালো শাড়ি কালো টিপ আর কালো চুরি পরবে আমি ওর জন্য এতটাই পাগল ছিলাম যে সেদিন হাতে করে ফুল আর চকলেট নিয়েছিলাম যেন দেখা হওয়ার সাথে সাথে ওকে প্রোপোজ করতে পারি ও দেখতে যেমনই ওকে আমি প্রপোজ করব কিন্তু আনফর্চুনেটলি সীমা সেদিন এলো না আমি প্রায় সাড়ে চার ঘন্টা অপেক্ষা করেছিলাম কোনো কালো শাড়ি কালো চুরি পরা মেয়ে চোখে পড়েনি রিমি খুব আগ্রহের সহিত বললো তারপর নীল মস্ক এসে বললো সেদিন আমি একটা অদ্ভুত কাজ করেছিলাম আপনার সব কাজই পেয়ে ওর জায়গায় অন্য একটা মেয়েকে প্রপোজ করে এসেছিলাম আল্লাহ তাই বলো অন্য মেয়ে হুম মূলত কাজটা সীমার উপর রাগ থেকে করা কিভাবে করলেন জানি না আমার মাথা তখন কাজ করছিল না একটা সুন্দর মেয়ে অনেকক্ষণ ধরে আশেপাশে গুল গুড় করছিল আমি হঠাৎ উঠে সামনে গেলাম হাঁটু ঘিরে বসলাম ফুলের তোরা আর চকলেটে টে গিয়ে চোখ বন্ধ করে বলল আই লাভ ইউ তারপর আর পিছনে তাকানোর সাহস হয়নি উঠে চলে এসেছে রিম্মি হাসতে হাসতে বললো একমাত্র আপনার দ্বারা এই কাজ সম্ভব নীলাব্র মেধে এসে বললো কিন্তু এরপর কি জানতে পারলাম জানেন কি ওই মেয়েটাই সীমা ছিল রিম্মি চোখ বড়ো করে বললো কি হুম কালো শাড়ি কালো চুরি পরেছিল না ও হল সেলোয়ার কামিজ পরে এসেছিলো ইচ্ছে করে কালো শাড়ি পরেনি যেন আমি ওকে চিনতে না পারি ওর ইচ্ছে ছিল শুধু আমাকে দেখে চলে যাবে পছন্দ হলে ফোনে কথা বলা কন্টিনিউ করবে আর না হলে সিম চেঞ্জ করে ফেলবে কি সাংঘাতিক মেয়ে সীমার আপনাকে পছন্দ হয়েছিল নীলাব্র দিগশাসীরা বলো দুর্ভাগ্যবশত হ্যাঁ ও আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করেছিল প্রায় নয় মাসের মতো চললো ও প্রেম নাইস তারপর ব্রেকআপ আপ কীভাবে হলো নীলাবের চোখ মুখ হঠাৎ অন্যরকম হয়ে গেল সে চোখে মুখে মালিশ করে বলল বাদ দিন এসব কথা বলতে ভালো লাগছে না অদ্ভুত না বললে শুরু করলেন কেন এখন পুরোটা বলতে হবে প্লিজ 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 বলুন আপনি চলে যান রিম্মি প্লিজ চলে যান হঠাৎ এই কথা শুনে রিম্মি অবাক হয়ে গেল কিছুটা অস্বস্তি লাগলো নীলাব মাথার হাত দিয়ে রেখেছে যেন মাথা ধরেছে রিম্মি আর কাটলো না চুপচাপটে চলে গেল দশ দিন পেরিয়ে গেছে এখনও তোহা নম্বর সেই মানুষটি সিটির উত্তর পাঠায়নি ইমেল অ্যাড্রেস নিয়েও কোনো মেসেজ দেয়নি কিন্তু সিটিটা সেদিনে তিন চারবার পড়ে তার নীলাব্রের উপর কোনো সন্দেহ নেই শুধু সেই মানুষটির উপর যে এই সিটি পাঠিয়েছে তোহা ইমেল অ্যাড্রেস দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খোলার চেষ্টা করেছে কিন্তু পায়নি একাদশতম দিনে তোহার কাছে দ্বিতীয় সিটি এলো আগের মতো নাম এবার সিটির সাথে একটা ছবিও ছিল তো আগে সিটিটা খুললো নিজের স্বামীর প্রতি আপনার অগাধ বিশ্বাস আর ভরসা থেকে আমি মুক্ত আনন্দিত এবং একই সাথে দুঃখিত আনন্দিত হওয়ার কারণ আপনি খুব ভালো মেয়ে আপনার মতো আদর্শ বো পাওয়ার সৌভাগ্যের কিন্তু আপনার স্বামী সেই সৌভাগ্যের যোগ্য না এটাই আমার দুঃখিত হওয়ার কারণ মিস্টার নীলা পাঠারের একজন বিশ্বাসঘাতক প্রতারক আপনি প্রতারক স্বামীকে অন্ধের মতো বিশ্বাস করতে পারছেন কিন্তু যে আপনার অন্ধ চোখ খুলে দিতে তাকে একটিও বিশ্বাস করতে পারছেন না সমস্যা নিয়ে আমিও সিদ্ধান্ত নিয়েছি আপনাকে বিশ্বাস করিয়েই সারবো তাই এবার প্রমাণ সমেত পাঠালাম খামের ভিতরে একটা ছবি আছে ছবিটা দেখবেন এই একটা ছবি হয়তো আপনার জীবনের মোড় গুড়িয়ে দিতে যথেষ্ট তো সিটি পড়া শেষ করে খামের ভিতর থেকে ছবিটা বের করলো সঙ্গে সঙ্গে মাথায় যেন গোটা আকাশটা ভেঙে পড়লো ছবিটা তোলা হয়েছে জানালা বাইরে থেকে আড়ালে রিমিয়ার বিছানায় বসে আছে নীলাব এক হাতে রিমির কোমর জড়িয়ে রেখেছে অন্য হাত দিয়ে রিমির নিচে ঠোঁট ধরে রেখেছে দুজনী ঠোঁটের মাঝখানে এক দূরত্ব যথেষ্ট অন্তরঙ্গ দৃশ্য এই দৃশ্যটা শুটিং হতে পারে কিন্তু আমাদের বাংলাদেশে নাট্য জগতে এখনো এতটা অধপতন নেমে আসেনি যে এমন অশালীন দৃশ্য প্রদর্শন করবে এটা তো হলিউড মুভি না বাংলাদেশ সামাজিক নাটক এখানে এরকম দৃশ্য অবশেষ তোর মন জলে পড়ে যাচ্ছে মস্তিষ্ক আছে তবুও সে নিজেকে সান্ত্বনা দিল এই বলে যে দৃশ্যটা শুটিং চলবে